আজকে আমরা রাত্রে দেখো ডিনারে করছি তালের লুচি আর হচ্ছে তাল ক্ষীর খাবো। সেই জন্য মা এই যে বসে গেছে ময়দা নিয়ে। ময়দাটা না তোমার নুন, হলুদ আর সাদা তেল দিয়ে, হলুদ বলে ফেলেছি গো, নুন চিনি। মা তাকাচ্ছে আমার দিকে, যে মশলা বলি সবসময় সেই মশলাগুলোই বলে ফেলেছি। তাই যে মা দিয়েছে নুন, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছে, ময়ামটা দিয়ে নিয়েছে। এবার এতে তাল মেশাবো, তালের যে পাল্পটা, সেই তালের পাল্পটা এবার মেশাবে। মা ময়দা টয়দাগুলো আমাকে একটু মেখে দেয়। মা বলছে যে মা নিজেকে আমি কাজের মেয়ে এসব বলছে, যে সবাই ভাববে তোমার কাজের মেয়ে। মা একেবারে পুরো চেঁচে পুছে নিচ্ছে, এক ফোঁটাও বাদ দেবে না। আর ফার্স্ট টাইম করছি, আগে কোনোদিন তালের লুচি করিনি, খেয়েছি কিন্তু কোনোদিন তালের লুচি কি আগে করিনি, ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি।
আমি এইদিকে বসে আছি, উল্টো দিকে বসে আছি, বসে বসে মায়ের শ্যুট করছি। যদিও বা লুচিটা আমিই ভাজবো, মা মেখে দিচ্ছে।
মা কিন্তু এখনো জল দেয়নি, এখনো কিন্তু জল দিতে হয়নি, এখনো জল ছাড়াই কিন্তু মাখা হচ্ছে। জল কি দিতে হবে বলে মনে হচ্ছে মা? হ্যাঁ, জল লাগবে না।
লাগবে না জল, এই যে মায়ের পাশে, এবার আমি মায়ের পাশে চলে এসেছি। অলমোস্ট ময়দা মাখা হয়ে গেছে আমাদের, কিন্তু এখনো পর্যন্ত এক ফোঁটাও জল দিতে হয়নি। এবার এটা মোটামুটি আধ ঘন্টা রেস্টিং টাইমে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টিং টাইমে রেখে দেওয়ার পরে তারপরে আমি লুচিটা ভাজবো, ঠিক আছে?
আমি এখন লেচি করে নিচ্ছি। আধ ঘন্টা রেস্টিং টাইম হয়ে গেছে, আমি এবার লেচি করে নিচ্ছি। এই যে এইরকম সাইজের করছি লেচি।
এবার লুচিটা ভেজে নিই, ঠিক আছে? চলো,
তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, এবার আমি লুচিটা বেলে নিচ্ছি। ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কেমন খেতে হয়।
এই দেখো বেলে নিয়েছি, এবার ভেজে নিই। আর আমি তো তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি, এবার ফটাফট ভেজে নিই। চলো, গরম হয়ে গেছে, এবার লুচি ছাড়ার পালা। এই দেখো কি সুন্দর ফুলেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। তাহলে আমি বাকি লুচিগুলো এভাবেই ভেজে নিয়ে ফিরে আসছি।
রেডি আমাদের তালের লুচি, কেমন টোপা টোপা হয়ে ফুলেছে দেখো। আমি এটা তাল ক্ষীর দিয়ে সার্ভ করব। চলো তাহলে সার্ভ করে নিই।
প্রথমেই তাল ক্ষীরটা নিয়ে নেব। রেডি আমার তালের লুচি, তার সঙ্গে তাল ক্ষীর।
কেমন খেতে হয়েছে একটু দেখি। টু গুড, খুব ভালো হয়েছে খেতে।